কমেন্টস করো প্লিজ, সবাই একটু কমেন্টস করো। আমি আবার আসলাম তোমাদের সাথে গল্প করতে। আমার কথা কি শোনা যাচ্ছে? প্লিজ কমেন্টস করো, আমার কথা কি শোনা যাচ্ছে? কে কে আছো একটু রেসপন্স করো প্লিজ। তো নতুন নতুন বন্ধু করে নাও, নতুন নতুন বন্ধু করে নাও। সবাই কমেন্ট বক্সে আছো, একে অপরের বন্ধু হয়ে যাও। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যদি তোমাদের ভালো লাগে তবেই করো। নতুন নতুন বন্ধু করে নাও, একে অপরের সাথে যুক্ত হয়ে যাও। যাদের নতুন নতুন subscriber এর প্রয়োজন আছে তারা যুক্ত হয়ে যাও। আমার কথা কি শোনা যাচ্ছে? তোমাদের সাথে গল্প করতে আসলাম। শুভ দুপুর সকলকে, কেমন আছো সবাই প্রত্যেকে জানিও। আজকে অনেকক্ষণ গল্প করব, চলে আসো সকলে। আর নতুন নতুন বন্ধু করে নাও, নতুন নতুন বন্ধু করে নাও, বন্ধুত্ব সংখ্যাটা বাড়িয়ে নাও। আমার কথা কি শোনা যাচ্ছে? প্লিজ একটু রেসপন্স করো। হ্যালো, আমি ওয়েট করছি, তোমরা কমেন্টস করো প্লিজ। কতজন দেখছো বোঝা যাচ্ছে না। বন্ধুত্বের সংখ্যাটা বাড়িয়ে নাও। হ্যালো, কেউ কি নেই? কেউ একটু কমেন্টস করো প্লিজ। কেউ এসে যাও, আমি তোমাদের সাথে আস্তে আস্তে গল্প করব। হ্যালো, আজকে কি সবাই ব্যস্ত? গুড আফটারনুন সকলকে, শুভ দুপুর সকলকে, শুভ দুপুর।
তো আমি অনেক অনেক দিন ধরে ইউটিউবে আছি, কিন্তু ইউটিউবটা আমি চেয়েছিলাম যে ভালো কিছু হবে, তো সেরকমভাবে গুরুত্ব দেইনি। কিন্তু এখন দেখছি একটু গুরুত্ব দেওয়া উচিত, কারণ অনেক দিন ধরে রয়েছি। তো তাই চাইছি একটু গুরুত্বটা দেওয়া উচিত আমার। তাই চাইছি একটু সিরিয়াসলি এখানে কাজ করব। তো কোনো কাজই ছোট বড় নয়, তোমরা জানো। তো যারা আছো একটু কমেন্টস করো প্লিজ। আমি কাউকে দেখতে পাচ্ছি না। আজকে আমি দুদিন হলো অনুষ্ঠান করছি, কিন্তু বুঝতে পারছি না যে কি প্রবলেমটা হচ্ছে। কাউকে অনই দেখতে পাচ্ছি না। কি প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। কাউকে আমি মানে দেখতে পাচ্ছি না। কেউ যদি একটু কমেন্টস করো বুঝতে পারবো যে কেউ দেখছো আমার ভিডিওটা, মানে আমার অনুষ্ঠানটা। সো প্লিজ কমেন্টস করো। আমি 4 মিনিট ধরে অপেক্ষা করে আছি, বুঝতে পারছি না কি প্রবলেম হচ্ছে। কেউ যদি দেখে থাকো একটা সুন্দর একটা কমেন্টস করো প্লিজ। আমার কথা কি শোনা যাচ্ছে? আমার কথা কি শোনা যাচ্ছে একটু জানাবে প্লিজ। আমার কথা হলো অনেককে থাকতে হবে এরকম কথা নেই। আমি যদি একজনও থাকি, একজন বন্ধুও যদি থাকে তার সাথেই গল্প করব। কারণ ছোট্ট ছোট্ট জিনিস থেকেই ভালো কিছু হয়, বিন্দু বিন্দুতে সিন্ধু, তাই না? তো বন্ধুরা যারা আছো তারা একটু প্লিজ কমেন্টস করে যাও। কাউকে দেখতে পাচ্ছি না আমি। আমি একটু অপেক্ষা করছি, তোমরা একটু রেসপন্স করবে প্লিজ, কারণ আমি নতুন তো, কি প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। করেই যাচ্ছি তো কেউ দেখছে কি দেখছে না সেটাও আমি দেখতে পাচ্ছি না। কাউকে তো সিন দেখাচ্ছে না। কিছু কি প্রবলেম হচ্ছে? হ্যালো ফ্রেন্ডস, হ্যালো। তাহলে কি আমি লাইভটা বন্ধ করে দিব? কেউ তো কিছু রেসপন্স করছে না।
ঠিক আছে, চলো লাইভটা বন্ধ করছি। আমি বুঝতে পারছি না, কিছু হয়তো একটু প্রবলেম হয়েছে, তো আমি কাউকে দেখতে পাচ্ছি না। লাইভটা এখনই শেষ করছি, আর টেকনিক্যাল যদি কোনো প্রবলেম হয় আমি এটাও সলভ করার ট্রাই করব। তো ভালো থেকো প্রত্যেকে, টাটা।